আসসালামু আলাইকুম। আপনারা জিজ্ঞেস করতেছেন হাফ বিল্ডিং করলে কত টাকা খরচ হইব এবং তিন সেট বিট ফাঁকা ঘর করলে কত টাকা খরচ হইব। এই যে আমাদের মেস্তুর, উনার কাছে জিজ্ঞেস করুন। এখন যে ঘরটা দেখতেছেন, এই ঘরটার শুধু বিটটা ফাঁক কইতাছে না, শুধু বিটটা ফাঁক কইতাছে।
জি জি,
আর রুম কটা বা দুইটা রুম হইব, আর রুমটা কয়াত কয়াত
তো দুইটা রুম হইব। রুম আছে নয় হাত নয় হাত
মানে নয় হাত পাশ নয় হাত লম্বা।
নয় হাত লম্বা, আঠারো বাই নয় হাত, নয় হাত, সাতাশ ফিট বাই সাড়ে তেরো ফিট।
এখন আঠারো বাই নয় হাত। আচ্ছা যাক, এই যে ঘরটার উপরে এটা কি চার চাল লইব না দুই চাল লইব?
চার সেল হইব,
চৌচাল আর কি, মানে চার চাল কই। আর চার বাজা টিন থাকবো না।
চার বাজা তিন থাকবো।
আচ্ছা এই যে দেখতেছেন এখানটা টিন থাকবো, ক্যামেরাম্যান একটু ঘুরাও।
গুরু
এই যে এদিক দিয়ে পুরোটা টিন থাকবো, আর এটি সিমেন্টের পাল্লা, এই যে বগুড়া কো সিমেন্টের।
বগুড়া পালা এগুলা সিমেন্টের বগুড়া পালা।
আর এই যে উপরে এইগুলা এই যে দেখতেছেন, হ্যাঁ তীর কো আর কি।
তীর তীর
এখন একটু কাছে আইন। এখন এই গড়টা উঠাইতে সর্বমোট টোটাল কত টাকা খরচ হইব মেস্তুর সহকারে?
সর্বমোট সব মিলে টিন টান এভরিথিং সব মিলে তিন লক্ষ টাকা যাবো।
আনুমানিক তিন লক্ষ টাকা যাব মেস্তুরের বেতন সহ, বরঞ্চ এক দশ ধরেন দশ হাজার বেশি কম হইতে পারে, এই দিক হইতে হইতে পারে।
হ্যাঁ, এদিক সেদিক হইতে পারে দশ হাজার, এর বেশি যেত না। তিন লক্ষ টাকা
আর যদি এইরকম একটা তিন রুমের হাফ বিল্ডিং উঠা, অর্থাৎ শুধু টিন থাকবো উপরে, চারোপাশটা থাকবো বিল্ডিং ইট, হ্যাঁ তিন রুমের, তাহলে কত টাকা খরচ হইব?
তিন রুমে ইট দশ থেকে বারো লাখ টাকা যাবো।
দশ থেকে বারো লক্ষ টাকা যাব। আপনি যদি হাফ বিল্ডিং করেন, হাফ বিল্ডিং করলে দশ থেকে বারো লক্ষ টাকা যাব। এই যে আমাদের মেস্তু সাহেব, ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আমি চেষ্টা করবো ওনার নিয়ে আরেকটা ভিডিও দেওয়ার জন্য। যারা হাফ বিল্ডিং করতে চাইতেছেন, যারা আমাকে বারে বারে কমেন্ট করতেছেন যে ভাই আমরা তো হাফ বিল্ডিং করবো তিনটা রুম দিয়া কত টাকা খরচ হবো, দশ থেকে বারো লক্ষ টাকা এ টু জেড একেবারে কমপ্লিট নাকি।
জি,
আর যদি এরকম বিল্ডিং বা তিন সেট বিল্ডিং করে, শুধু নিচেরটা বিল্ডিং থাকবো, মানে এই যে এটা হচ্ছে এখন এটা হচ্ছে বিল্ডিং আর কি। আর আজকে ফোর ঢালাই করবো, আর বাকি সব টিন থাকবো, কাঠ থাকবো।
আজকে ফ্লোর ঢালাই করবো।
তিন লক্ষ টাকার মধ্যে আপনার বাজেট কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।